মাছের জন্য মশলা করে রেখেছি। মাছের মশলার মধ্যে এটা সর্ষের তেল দিয়ে রান্না হবে। একটু মাছে, এই যে বুঝতেই পারছো কী মাছ, তোমরা নিজেরাই বলবে কী মাছ। ভেজে রেখে দিয়েছি। সব কিছু তো মুখে বলা যায় না, নিজেকেও কিছু নিয়ে দেখে অনুমান করতে হয়। প্রথমেই আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। মাছের যেহেতু ঝাল হবে, পেঁয়াজটা আগে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হতে হতে পেঁয়াজ আর আদাটা আমি একসাথেই দিয়ে দিচ্ছি, আর সঙ্গে টমেটো। তারপরে আমি আলুটা দেব। আলুটা এখন দেব না, এটা ভালো করে কষতে থাকো, মানে কষা যাকে বলে। এখানে আমি নুনটা দিয়ে দিচ্ছি, হলুদ, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়া হয় কারণ রংটা ভালোর জন্য। এখন হলুদ সব দেওয়া হয়ে গেছে। এখন ভাজা মশলার গুঁড়ো আর দেব নুন, চিনি তো দেওয়া হয়ে গেছে। এটা বেশ সুন্দর লাল হয়ে এসেছে। এবার আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই আলুটা যদি একটু পরে দেওয়া যায় না, তাহলে টেস্টটা আরও ভালো হয়। গ্যাসটা বাড়িয়ে করবে, তাহলে কালারটা খুব তাড়াতাড়ি এসে যায়। যখন ঝোলটা ফুটবে তখন আমরা গ্যাস কমিয়ে হালকা ফ্লেমে রাখলে ভালো হয়। এখানে আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, আলু টালু যা যা কেটেছি। এবার দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো। এটা জিরে ধনে গরম মশলা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এখানে আমি লঙ্কার গুঁড়ো দেবো না, তার পরিবর্তে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এখানে নেই, কম খাই, তাই জন্য মাত্র দুটো কাঁচা লঙ্কা দিলাম। দেখো কথা বলতে বলতে আমার কালারটাও সুন্দর বেড়ে গেছে। আর এখানে একটু তেলের পরিমাণটা বেশি দেবে, তাহলে একটু মাখো মাখোটা খেতে বেশি ভালো লাগে। তার জন্য আমি কী করছি, তেলটা দেখো টপ টপ করে পড়ছে। একটা তরকারি একটু তেল হলে ভালো লাগে, সবই যদি তেল ছাড়া রান্না খায় তাহলে জিনিসটা ভালো লাগে না। আমি কাঁচা লঙ্কাই দিই, শুকনো লঙ্কা যেহেতু ইউজ করি না, শুকনো লঙ্কাটাকেও আমি না খাওয়ার মতনই খাই, তার জন্য আমি কাশ্মীরি লাল লঙ্কাটা ব্যবহার করি। এটা কষানো হয়ে গেছে। এইবার আমি জলটা খন্তা ধুয়ে দিয়ে দিচ্ছি। দেখেছো খন্তাটা আমার মাছ ধরবে না, কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। মানে পরে রান্নার জন্য আমি তৈরি রেখে দিলাম। আর একটু জল দিতে হবে।
যেহেতু আলুটা সিদ্ধ হবে তার জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি, আর খন্তাটাও পরিষ্কার হয়ে গেল। এইবার আমি কি করছি, পাশে গ্যাসে বসিয়ে দিচ্ছি। এবার আমার সাঁড়াশিটা আলু, কুমড়ো, বেগুন, পটল দিয়ে যেহেতু একটা তরকারি হবে, এটা হচ্ছে রাত্রে রুটি খাওয়ার জন্য, তার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়নের পরিমাণ একটু বেশি করে দিচ্ছি। পাঁচফোড়নটা সবচেয়ে বেশি উপকার, কারণ এখানে পাঁচ রকমের জিনিস পড়ে, তাই পাঁচফোড়নটাও দিয়ে দিলাম। তেলটা গরম হোক। আজকে একটু গেছিলাম, আমি তো রোজ সকালে হাঁটি, কেন বিকেলে তো বৃষ্টি হয় তোমরা জানো, বিকেলের এখন হাঁটার কোনো পরিস্থিতি থাকে না। শীতকালে তার কাজকর্ম হয়ে গেছে, একটু রাস্তার দিকে হাঁটতে হাঁটতে, মানে বাজার, আমার ঘরের কাছে যেহেতু বাজার, আমি মাঝে মাঝে হাঁটতে হাঁটতে একটু বাজারে যাই। বাজারে যেতে যেতে দেখলাম বাজারে একটা থেকে আমি একটু সামনে একটু দোকানে একটু বসে থাকি। অনেক মহিলারা তখন তো ঘরের পুরুষরা বাড়ির মধ্যে যেহেতু দোকান, মহিলারা রাস্তার সামনে দোকান দিয়েছে, ওখানে একটু বসে একটু টাইম পাস করি, করে আবার বাড়ি চলে আসি। আর তার পাশেই একটা মানে ব্যাংক আছে, এখন তো গ্রাহক পরিষেবা উঠে গেছে, উঠে গিয়ে এখানে একটা এজেন্টের এলআইসি এজেন্ট তার ঘর নিয়ে ওখানে বিভিন্ন লোকের বিভিন্ন সমস্যা এখানে বলতে আসে। যাই হোক, জানলাম শাশুড়ি মা ছেলের জন্য মেয়ের জন্য এলআইসি করেছে। এই টাকাটাকে ভাঙলো, জামাই এসে শাশুড়ি মার থেকে হাতের টাকা কেড়ে নিল। তখন মেয়ে শাশুড়ি মা তারপরে গিয়ে তার মেয়েকে ফোনও দেবে না, সব করে নিয়েছে। বলে না, খাল কেটে কুমির আনা, ঘরে কাউকে যদি বসবাস করতে দেওয়া হয়, প্রথম প্রথম তো বেশ ভালো লাগে, পরে তো বোঝা যায়, ছেলেই বলো আর মেয়েই বলো, দোষ তাদের দিই না, দিই কপালকে। তখন এরকম বলছিল, তা ফোন যদি থাকতো ভাবলাম ওর ডায়লগটা আপনাদের শোনা শোনানো যেত। তারপর বাড়িতে এসে বললাম, হুম, প্রথমে একটু নুন দিয়ে দিচ্ছি, এখানে কোনো মশলাপাতি লাগে না, যেহেতু একটু মাছের ঝোল আর সবজি দিয়ে একটু গা মাখা তরকারি, ব্যাস হয়ে যাবে। তারপরে বলল, এইসব কথা এখানে না বলে আপনাদের বাড়িতে গিয়ে বলবেন, আপনাদের ছোটোবেলার থেকে এত কিছু শিক্ষা দেওয়া হয়, আপনারা তো সেগুলিকে গুরুত্ব দেন না, এখন বৃদ্ধ বয়সে এসে আমাদের বলে কি হবে? আমাদের সবসময় বলা হয়, বা আপনারা খবর টবর টিভি দেখেন না, টিভির সিরিয়াল মাধ্যমেই তো বোঝা যায়।
মানুষের সমাজ যেটা টিভিতে তুলে ধরে বা বাস্তবে, এখন বাস্তব হচ্ছে নিজেরটাকে ভালো বুঝতে যায়, যতই অভিনয় করুক, এই অভিনয়টাও কিন্তু আজকে আপনার সাথে যেই কথা বলবে সে কিন্তু অভিনয় করছে। চোখের জল আর বড় বড় যে যারা কথা বলে তাদেরকে এড়িয়ে চলাটাই ভালো। এখন সব কিছুতেই আমাদের নাটক, যখন নিজের কাজ হয় একদিন তো দেখবেন আমরাও বয়স হব, আমরাও বৃদ্ধ হব। এই নাটকীয় অভিনয়কে টাকা দিয়ে সাহায্য করা বা রোগ হলে তাকে সাহায্য করা, তখন তখন বলছে আপনি যখন বিছানায় পড়বে কাকে পাবেন, এগুলো মনে রেখে কাজ করবেন। তা কথাগুলো বেশ ভালোই বলছেন, আর সবাই মুচকে মুচকে হাসছে। কথাগুলো বলছেন আপনাদের সমাজে এখন আপনার মানুষ হননি, আপনাদের সেই পুরোনো দিনের কথা পুরোনো দিন নিয়ে থাকুন। দেখুন তো অল্প বয়সের ছেলেমেয়েরা এখন কত কাজ এগিয়ে দিচ্ছে বাবা মার সাথে, বুঝেছেন? ছেলে মেয়েকে নিয়ে এগিয়ে এগিয়ে দিচ্ছে, কিন্তু সব কথা ছেলে মেয়েকে বলা উচিতও না। আজকে আমরা যাকে বিশ্বাস করছি কালকেই আমার হয়তো মর্যাদা ছোট করবে, কিন্তু কিছু কাজ শিখিয়ে দেওয়া উচিত। যাদের একা ঘর থাকে, যদি অসুস্থ পড়ে তখন তো ছেলে মেয়েই দয়া দরকার পড়ে। তরকারি করছি কারণ এটা রুটি দিয়ে খাওয়া হবে। একবেলাই আমি রান্না করে রেখে দিই একটু দেরি করে, যাতে রাত্রিবেলা আমার আর রান্নাঘরে ঢুকতে একদম ইচ্ছা করে না। এই সারাদিন রান্নাঘর নিজের হাতে হাত তো হাত বাজার করো রে, তরকারি কাটো, রান্না করো, নিজের কাজ কর্ম ফেলে রেখে আর ইচ্ছা করে না। কিন্তু পেটে রান্না তো করতেই হবে, তাই এটা রান্না করে আমি ফ্রিজে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, আর রাত্রে রুটি আর তরকারি গরম করে খেয়ে নেবো। ব্যাস, রাত্রে রুটি খাওয়ারও তরকারি হয়ে গেল। দুপুরবেলা মাছের ঝোল, মাছটা এবার ঝোলটা ফুটে গেছে, এই যে মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেখেছো মাছের ঝোল, এর মধ্যে একটু যেহেতু টমেটো দেওয়া হয়েছে আর একটু গরম মশলা ছিটিয়ে দিতেও পারো, নাও দিতে পারো। তা আজকে আমি গরম মশলা কিছু দেবো না। আলুটা দেখলাম প্রায় শক্ত আছে, থাক, মাছের সঙ্গে যে তেলটা আছে সব হয়ে যাবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই জন্যই বলছি এখনও মানুষকে সচেতন হওয়ার জন্য সবাই বলছে, কিন্তু মানুষ সচেতন না। মানে কি যে লাভ পায় কাউকে কষ্ট দিয়ে, কারোর সুখ কেউ সহ্য করতে পারে না, দুঃখটাকে খুব উপভোগ করে। কি দুঃখ দেখলে তোমাকে খুঁচিয়ে খুঁচিয়ে তোমার ভেতর থেকে কথা টেনে বের করবে, যাতে তুমি তাকে কোনো কথা শেয়ার করো কিনা। মরে গেলেই কিন্তু দুঃখের কথা কাউকে শেয়ার করাটা উচিত না। তাই বয়স্ক মানুষরা যে কথাগুলো বলে শুনতে খুব ভালোই লাগে আর ভাবি, কিন্তু রাস্তাঘাটে দেখবে নিজের দিকে ঠিক রেখে কিন্তু অন্যকে খোঁচা মারে, এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড।
বুঝেছো? তুমি যখন বিপদে পড়বে কেউ তোমার পাশে থাকবে না। তোমার যখন কি আর বলবো, বলার কিছু নেই, শুনি আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। এরপর তো আমাদেরও তো বয়স এমনিতেই হয়ে গেছে, আস্তে আস্তে বয়সও বাড়বে, অভিজ্ঞতা সঞ্চয় করছি। আগে তো আর বাইরে বেশি বেরোতে হয় না, যেহেতু আমি একার ঘর, আমাকে বাইরে বেরোতেও হবে, তাও কাছাকাছি, বেশি দূরও না। তা গল্পগুলো শুনি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। শুনতে ভালো লাগে, কিন্তু বেশি শুনতে ভালো লাগে না, কেন মানুষের না নেগেটিভ এত ভরে গেছে, একটু পজিটিভ কথাবার্তা হলে না মনে সাহস যোগায়, আর নেগেটিভ কথাবার্তা শুনে মনকে দুর্বল করে দেয়। এটাই হচ্ছে আমাদের বাস্তব। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।